তো শুনেছেন। আল্লাহ নবী মুসা জানতে চায়, মালিক আমি পয়গম্বর মুসা দুনিয়া থেকে বিদায় নিলে বলো না আমার সঙ্গে জান্নাতে কে থাকবে? নবীর সঙ্গে তো নবী থাকার কথা অথবা নবীর সাহাবীরা থাকার কথা। আল্লাহ পাক বললেন, মুসা জানতেই তোমার কি জানার খুব ইচ্ছা? জি, আমার খুব জানার ইচ্ছা। তবে শোনো, অমুক বাজারের একটা কসাই তোমার সঙ্গে তোমার জান্নাতের সঙ্গী হবে। চুপ করে থাকলো ওয়াজ করবো। এই আমার চাচাই ভালো, আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। একটু হিসাব মিলায়, নবীর সঙ্গে জান্নাতের সঙ্গী কে? কসাই। কাজ কি? সারাদিন গোশত কোপায়, গোশত বিক্রি করে, গরু জবাই করে, অন্য কোনো কাজ নাই। কি আজীব ব্যাপার, কিভাবে সম্ভব? মুসা নবী আশ্চর্য, আল্লাহ কিভাবে কসাই আমার সঙ্গে জান্নাতে হবে? সে কি আমল করে আমার জানতে হবে, আমাদের জানতে হবে কিনা? বললেন, আল্লাহ আমাকে একটু ঠিকানাটা দেন। আল্লাহ বলে, ওই ওই ওখানে যাও। তিনি ওইখানে চলে গেলেন। যাওয়ার পরে সেখানে যায় তিনি দেখলেন ওই লোকটাকে আল্লাহ যার কথা বলেছেন খুঁজে পেলেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দাঁড়িয়ে আছে, কি কাজ করে গো যে সে আমার সঙ্গে জান্নাতে হবে? সারাদিন বসে থাকার পরে দেখে খালি গোশত বিক্রি করে, অন্য কোনো কাজ নেই। আগের নবীদের উপরে তো এই নিয়ম শৃঙ্খলার সাথে নামাজ ফরজ ছিল না, ছিল নামাজ ফরজ ছিল, এইভাবে ছিল। তো সারাদিন গোশত কোপায়, অন্য কোনো কাজ করে না। যখন সন্ধ্যা হয়ে গেছে, বেচারা বাড়িতে যাবে, ছোট্ট একটা প্যাকেটে তিনি নরম কিছু গোশত, সব গোশত তো খাওয়া যায় না, তাই না, নরম কিছু গোশত আছে কিন্তু এই নরম কিছু গোশত নিয়ে তিনি ছুটে চললেন তার বাড়ির দিকে। মুসা নবী সামনে যায় পরিচয় গোপন করে বলে, ভাই আমি এই অঞ্চলে নতুন, এখানে আমার পরিচিত আপন বলতে কেউ নাই, কই থাকবো, রাত হয়ে যাচ্ছে, আপনার সঙ্গে কি একটু আমাকে যাইতে দিবেন, থাকতে দিবেন? বলে, ভাই আপনি তো বললেন, আমি তো নিজেই দরিদ্র মানুষ, আমারই তো ঠিকঠাক মতো থাকা খাওয়া হয় না, আপনারা কেমনে যে কই কি করি। ঠিক আছে, এরপরে যেহেতু বলেছেন চলেন আমার সঙ্গে। লোকটা বড় ভালো মানুষ ছিল, নিয়ে গেল। আগেই তো বাড়ির ভিতরে প্রবেশ করায় না, একটা গেস্ট রুমে রাখলেন। রাখার পরে উনি তো ভিতরে চলে গেলেন। এখন মুসা নবীর টার্গেট কি? ঘরে বসে থাকা। সারাদিন তো এখানে কিছু পাই নাই, দেখি বাড়িতে যাওয়ার পরে কোনো কিছু খুঁজে পাওয়া যায় কিনা। এই লোক আমার সঙ্গে জান্নাতে কেমনে থাকবে, এইটা তার খোঁজা দরকার। কথা বুঝেন না? বাড়ির ভিতরে উঁকি দিয়ে তাকিয়ে আছেন, দেখলেন যে সে বাড়িতে যাওয়ার পরে গোশত রান্না করবে। এরপরে উপরে দুলনার মতো একটা কিছু আছে, সেখান থেকে একটা বয়োবৃদ্ধা নারীকে সে নিচে নামালো। সে পেশাব পায়খানা করে তার জামা কাপড় শরীর নষ্ট করেছে।
সেটা ধৌত করে ধুয়ে পরিষ্কার করে গোসল করিয়ে তাকে পরিচ্ছন্ন একটা কাপড় পরিয়ে দিয়ে ওই নরম গোশতটা তাকে খাইয়ে দিচ্ছে। এটা মুসা নবী তাকায় তাকায় দেখে আর আশ্চর্য হয়, এ বৃদ্ধা নারী সে যেন কি দোয়া করলো খাবারের শেষে। আমার ভাইয়েরা, কথাটা দিল থেকে বোঝার চেষ্টা করবেন, খুব সূত্র করে সংক্ষিপ্ত করে কথাটা বলে দিলাম। আমার ভাইয়েরা, লোকটা যখন সেবা যত্ন শেষ করে যখন তার এই মেহমানের কথা স্মরণ হয়েছে, এখানে আসলেন। এবার মুসা নবী বললেন, ভাই আমি তো আপনার ভিতরের সব কাজ করা দেখেছি, বেয়াদবি নিয়েন না, আমি একটু জানতে চাই ভাই, যেই বৃদ্ধা নারীর এত সেবা যত্ন আপনি করলেন, এই নারীর সঙ্গে আপনার কি সম্পর্ক? এবার এই কসাই লোকটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আমি তো আপনাকে চিনি না, তবে জানতে যেহেতু চেয়েছেন শোনেন, উনি আর অন্য কেউ নয়, উনি হচ্ছেন আমার জন্মদানকারিনী, আমার ভালোবাসা, আমাকে মহব্বত করার, সত্যিকারের মহব্বত করার মতন একজন মানুষ। তিনি আর কেউ না, তিনি আমার জন্মদানকারিনী, আমার জন্ম দুঃখিনী মা। আমার ভাইরা, আল্লাহর নবী মুসা আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, ভাই আপনি কি প্রতিদিন আপনার মায়ের এভাবে সেবা যত্ন করেননি? ভাই রে, হ্যাঁ, এই মা তো আমি যেদিন দুর্বল ছিলাম, আমি নিজের গায়ের পেশাব পায়খানা নিজে পরিষ্কার করতে পারতাম না, আমার নিজের যেই ন্যাকড়া ছিল ন্যাকড়া গুলার মধ্যে আমি পেশাব পায়খানা করে দিতাম, ধুতে পারতাম না। আমার এই জনম দুঃখিনী মা সেদিন বড় সবল ছিল, আমি দুর্বল ছিলাম। আমার মা আমার সেবা যত্ন করেছে, আজকে আমার মা দুর্বল হয়েছে, আমি সেই মায়ের সন্তান সবল হয়ে মার সেবা যত্ন করতেছি। তোমার মা তোমার জন্য কি দোয়া করলো? আমার মা আমার জন্য প্রতিদিন এই দোয়াটা করে, আল্লাহ আমার সন্তানটাকে তুমি জামানার পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে জান্নাত নসিব করিও। মন বলে, এত বড় দোয়া আমার আল্লাহ বুঝি কবুল করবে না গো। রে ভাই, তুমি কি জামানার পয়গাম্বর মুসাকে কখনো দেখেছো নাকি? না গো না, আমি কোনদিন জামানার পয়গাম্বর মুসাকে তো দেখি নাই। ভাই রে, তুমি তোমার মায়ের সেবা যত্ন করে তোমার মাকে খুশি করেছো, আমার আল্লাহ তোমার উপরে খুশি হয়ে গিয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন।
আমি তো জামানার পয়গম্বর, আল্লাহর প্রেরিত নবী, আমার নাম মুসা কালিমুল্লাহ। আমি আল্লাহর কাছে জানতে চেয়েছি, আল্লাহ জান্নাতে আমার সঙ্গে কে থাকবে? আমার আল্লাহ তোমার কথা বলেছে, তুমি আমার জান্নাতের সঙ্গী হবে, তার মানে তোমার মায়ের দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে। আমার ভাইরা, আল্লাহর কোরআন প্রমাণ করে হামালাতহু উম্মুহু কুরহা, প্রতিটা মা তার সন্তানকে বড় কষ্ট করে গর্ভ ধারণ করেছে, বড় কষ্ট করে মা তার সন্তানটাকে পৃথিবীতে নিয়ে এসেছে। আমার ভাইরা, আপনাকে যদি বলি আপনি একটু হাতটা কেটে দেন আপনার সন্তানের জন্য, আপনি কি দিবেন নাকি? আমার ভাইরা, মন বলে নিরানব্বই পার্সেন্ট মানুষ কলিজার টুকরা সন্তানের জন্য হাত কাটতে রাজি হবে না, কিন্তু আমার মায়েরা তার সন্তানের জন্য নিজের পেটটা কেটে সন্তানকে দুনিয়ার আলো বাতাস দেখার সুযোগ করে দেয়। আমার ভাইরা, আপনাকে যদি বলি প্রতিদিন এখানে এক কেজি ওজনের একটা জিনিস বেঁধে রাখবেন, আপনি পারবেন না। কিন্তু জনম দুঃখিনী মা নটা মাস দশটা মাস এই পেটের মধ্যে পেটটা কত বড় হয়ে যায়, আপনাকে কষ্ট করে লালন পালন করে গর্ভ ধারণ করেছে। মা কিন্তু সব কষ্ট সহ্য করেছে, ঠিক মতো খানা দানা খাইতে পারে নাই, এরপরেও মা কিন্তু আপনারে ফেলে দেয় নাই, আপনাকে ছুড়ে ফেলে নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সেই মার সেবা যত্ন করলে খুশি হন যিনি, তিনি কে? আমার বলেন তিনি কে? সেই মার সেবা যত্ন করলে আমার আল্লাহ খুশি হয়। যাদের পিতামাতা বেঁচে আছে, আজকের আলোচনা থেকে শিক্ষা, আপনারা পিতামাতার সেবায় নিজেকে নিয়োজিত রাখবেন। আমার ভাইয়েরা, যাদের পিতামাতা দুনিয়ার জমিনে বেঁচে নাই তাদের কি করণীয়? আমার ভাইয়েরা গো, আমার বাজানরা গো, কেউ উঠাউঠি করবেন না। পিতামাতা যাদের পৃথিবীর জমিনে জীবিত নাই তাদের জন্য দৃষ্টান্ত হলো ডাক্তার ইকবাল। আমার ভাইয়েরা, ডাক্তার ইকবাল মায়ের কবরের পাশে যায় যায় কান্দে আর বলে, ওমর ভর তেরি মোহাব্বত মেরি खिदमत कर गई, और अब जब मैं तेरे खिदमत का काबिल हुआ तू চল বসি। মাগো, সারাটা জীবন তুমি তোমার স্নেহ মমতা মায়া ভালোবাসা দিয়ে আমাকে আগলে রেখে বড় করেছো। মাগো, সেদিন তোমার জন্য কিছু করব সামর্থ্য ছিল না। মাগো, তোমার জন্য ধনবাড়ি মার্কেট থেকে সুন্দর একটা সাদা কাপড় নিব, লাল নীল কাপড় নিব। মাগো, সেই অর্থ সেই টাকা আমার তো ছিল না। বাবা গো, তোমার জন্য সুন্দর একটা লুঙ্গি পাঞ্জাবি কেনার মতো টাকা আমার ছিল না। ওগো আব্বা জান, আজকে আমি তোমার সন্তানের দিকে তাকায় দেখো, আমার টাকা আছে, কিন্তু তোমার জন্য যে কাপড় কিনবো সেই মা তো তুমি দুনিয়াতে নাই। বাবা গো, তোমার জন্য যে সুন্দর একটা পাঞ্জাবি কিনবো সেই বাবা তো তুমি পৃথিবীর জমিনে নাই। ডাক্তার ইকবাল মায়ের কবরের কাছে যা যায় কান্দে এই কথা কয়, মা গো, তুমি সারাটা জীবন ভালোবাসা দিয়ে আমাকে বড় করলে, আমার তখন তো কিছুই ছিল না মা গো, সব হলো, কিন্তু তুমি তো মারা গেলে। আমার ভাইরা, আমি আগেই বলেছি আমি তো গান গাইতে পারি না, শুধু একটা কলি শোনাতে চাই। যাদের মা পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছে, আমার সঙ্গে সুর মিলায় একটু গাওয়ার চেষ্টা করবেন মায়ের মহাব্বতে। মাঝে দশ মাস দশ দিন গর্ভে রাখিয়া আমাদের করেছে ঋণী, গায়ের চামড়া কাটিয়া দিলে, গায়ের চামড়া কাটিয়া দিলে সেই ঋণ শোধ হবে না জানি মা গো, সেই ঋণ শোধ হবে না জানি। বলেন না মা গো, সেই ঋণ শোধ হবে না জানি। আমার ভাইরা, জানি না গো কার যেন জনম দুঃখিনী মা পৃথিবীতে না, জানি না রে কার যেন বাবা দুনিয়াতে নাই। আমার রাসূল তো বললেন, দুনিয়াতে যার পিতামাতা নাই তারা যদি দুনিয়ার জমিনে পিতামাতার জন্য কিছু দান করে, মসজিদ মাদ্রাসায় কবরস্থানের জন্য কিছু যদি দান করে, তাহলে আমার আল্লাহ সেই মাতা পিতার কবরের আযাব মাফ করার জন্য সেই সওয়াবটুকু কবরের মধ্যে পৌঁছায়া দেয়। আমার ভাইরা, আমি তো দেখলাম আপনারা অনেক টাকা পয়সা দিয়েছেন আজকের মাহফিলের সম্মানিত আলোচকের কাছে। আমার ভাইরা যা দিয়েছেন দিয়েছেন, আমি সেগুলা বলতেও চাই না, শুনতেও চাই না। বাবাজি, যার মা নাই, যার বাবা নাই, কিংবা যার বাবা মা আছে বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছে রে বাবা, শুধু আপনাদের কাছে আমার সর্বশেষ আবদার, পিতা মাতার কবর আযাব মাফ করবার জন্য, তাদের কবরটাকে জান্নাতের বাগান বানাবার জন্য আমি একজন দুজন করে করে এই অসংখ্য মানুষের মধ্য হতে মাত্র দশজন মানুষকে দেখতে চাই, যারা এই কোরআনের মাদ্রাসার জন্য পিতা মাতার কবরের আযাব মাফ করাবার জন্য এক এক হাজার টাকা করে মাত্র দশজন মানুষের মিলায়া দশটি হাজার টাকা দিবেন। এক নাম্বার কে আছো পিতা মাতার?